মায়ও মনে করো যে মানে আরেকখানে, মায়ও কাজের ছেলের সাথে সময় দেয়, মায়ও আমার সাথে কথা বলার মতো সময় পায় না, বাবাও আমার সাথে কথা বলতে মতো সময় পায় না। আমি যে বড় হয়েছি তাগর, আমি যে বড় হয়েছি আমার বাবা মায়ের হেদের কোনো খেয়ালই নাই। কারণ হেরা এখন আছে হেদের জগতের দুনিয়া। কারণ মা আছে মার যৌবন জ্বালা মেটানোর দুনিয়া, বাবা আছে বাবার টাকার দুনিয়া, ঠিক আছে? ওরা মনে করেন যে দুই দিকে দুই দিক চলে গেছে দুনিয়া, কিন্তু আমার দিকে আর ওদের খেয়াল নাই যেটা আমি বড় হয়েছি। তে আমারও যেতে আমার বিয়ে দিতে হবে কি আমারও যে একটা যৌবন জ্বালা আছে সেটা বাবা মা খেয়াল করে না। তো আমি আর কি করব? তারপরে আমারও তো মনে করেন যে প্রাপ্তবয়স যৌবন জ্বালা, আমিও মনে করেন যে মার এটি দেখে আমি আর সহ্য করতে পারি না। আমারও মন চায় যে আমিও যদি আমার কাছেও যদি আসতো। পরে কতদিন পরে এবার যাইতেছে চলতেছে, তারপর হঠাৎ করে একদিন কাজের ছেলে আসলো আমার রুমে, পরিষ্কার করতো আর কি। পরে কাজের ছেলে আসার সাথে সাথে আমি দরজা লাগা দিলাম। দরজা লাগা দিয়া পরে বললাম যে এতদিন আমার মার সাথে করছস আমি দেখছি, আজকের থেকে আমার সাথেও করা লাগবে। আপনাদের সামনে একটা গল্প নিয়ে আসলাম। আমার নাম হলো রীতি। আশা করি গল্পটা ভালো লাগবে। আপনার গল্পটা নিয়ে আসলাম আমাদের ফ্যামিলি জীবনের গল্প। আমি ছোটোর থেকে বড় হয়েছি, ছোটোর থেকে এই পর্যন্ত দেখলাম আমার বাবা আমার মাইকে ঠিক মতনে সময় দিচ্ছে না। ব্যবসার কাজে খালি আমার বাবা খালি দৌড় পারে, এখানে যায় সেখানে যায় সেখানে যায়, মানে বাবা এখন টাকার পিছনে দৌড় পারে আর কি, আমার মাইকে সময় দেয় না। তে যৌবনে যে একটা জ্বালা, ঠিক আছে, সেটা আমার বাবাই আমার মাইকে মিটাইতে পারে না, ওই যে টাকার পিছনে দৌড় পারে। তো মাই আর কি করব, ঠিক আছে। তখন আমাদের একটা কাজের লোক ছিল, তে আমার মা আবার ওই কাজের লোকের সাথে সম্পর্ক জড়িয়ে গেল। পরে আমি একদিন দেখছি পরে মাকে জিগাইলাম, মা এটা কিন্তু ঠিক হচ্ছে না।
তোমার মেয়ে এখন বড় হইছে, তোমার এই কাজটা করা ঠিক হইছে না। পরে মায় আমার বলল যে দেখো দেখো রীতি, তোমার বাবা তো মনে করো যে টাকার পিছনে দৌড় পারে, টাকার পিছনে দৌড় পারতে পারতে এখন আমার সময় দিতে পারে না। তা আমার যে একটা যৌবন জ্বালা, এটা তো আমি মেটাইতে পারি না, তোমার বাবা তো আমার যৌবন জ্বালা মেটায় না, এখন আমি কি করব? না পারে বাধ্য হয়ে আমি ওই কাজের ছেলের কাছে ধরা দিছি। কাজের ছেলের আমার কাছে টাইনা নিছে। কাজের ছেলে আমাকে এতটা সুখ দেয়, অনেক শান্তি দেয়, ঠিক আছে? তোমার বাবা তো আমার সুখও দেয় না, শান্তিও দেয় না। খালি টাকা থাকলে সুখ হয়, টাকা থাকলে কখনো সুখ হয় না। যৌবনের সুখ হইল বড় সুখ, সে আসল জিনিসই তোমার বাবা আমাকে দেয় না, খালি টাকার পিছনে দৌড় পারে। তো মা আমাকে এটি বলল। তো আমি আর কি বলবো মাকে, মাকে আর বলার কিছু নাই। তো আমারও মনে করেন যে মার এটি দেখিয়া আমারও মনে করেন যে সহ্য হয় না। আমারও তো মনে করেন যে প্রাপ্তবয়স, আমারও সহ্য হয় না। এন্দা বাবা দৌড় পারে টাকার পিছনে, বাবা সময় পায় না। এন্দা মায়ও মনে করো যে মানে আরেকখানে, মায়ও কাজের ছেলের সাথে সময় দেয়, মায়ও আমার সাথে কথা বলার মতো সময় পায় না, বাবাও আমার সাথে কথা বলার মতো সময় পায় না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি যে বড় হয়েছি, তাগর আমি যে বড় হয়েছি আমার বাবা মায়ের হেদের কোনো খেয়ালই নাই।
তো বউ বলে হ্যাঁ, বউ বলতে বলে বলেন।
কারণ হেরা এখন আছে হেদের জগতের দুনিয়া। কারণ মা আছে মার যৌবন জ্বালা মেটানোর দুনিয়া, বাবা আছে বাবার টাকার দুনিয়া, ঠিক আছে? ওরা মনে করেন যে দুই দিকে দুই দিক চলে গেছে দুনিয়া, কিন্তু আমার দিকে আর ওদের খেয়াল নাই যেটা আমি বড় হয়েছি। তে আমারও যেতে আমার বিয়ে দিতে হবে, কি আমারও যে একটা যৌবন জ্বালা আছে সেটা বাবা মা খেয়াল করে না। তো আমি আর কি করব? তারপরে আমারও তো মনে করেন যে প্রাপ্তবয়স, যৌবন জ্বালা, আমিও মনে করেন যে মার এটি দেখে আমি আর সহ্য করতে পারি না। আমারও মন চায় যে আমিও যদি আমার কাছেও যদি আসতো। পরে কতদিন পরে এবার যাইতেছে চলতেছে, তারপর হঠাৎ করে একদিন কাজের ছেলে আসলো আমার রুমে, পরিষ্কার করতো আর কি। পরে কাজের ছেলে আসার সাথে সাথে আমি দরজা লাগা দিলাম। দরজা লাগা দিয়া পরে বললাম যে এতদিন আমার মার সাথে করছস, আমি দেখছি, আজকের থেকে আমার সাথেও করা লাগবে। কারণ মার সাথে আমার বেশি যৌবন, আমারটা মজা পাবি বেশি। কাজের ছেলেরা বলতাছি যে আমারটা মজা পাবি বেশি, আমার তো কইরা যায় পরে মার সাথে করিস। পরে আমার সাথেও শুরু হইলো আর কি, আমার সাথেও শুরু হইলো, আমিও করলাম। করতে করতে পরে প্রতিদিনই মানে ভালো লাগে, ঠিক আছে? যে যৌবনের যে এত জ্বালা এটা আগে জানতাম না আর কি, আগে জানতাম না। এখন মনে করেন যে এটা ছাড়া ভালো লাগে না। খালি প্রতিদিনই আমার মনে করেন যে খাইতে মন চায়, থাকতে মন চায়, ঠিক আছে? প্রতিদিনই আমার যৌবন জ্বালা উঠে। আমি খালি কই ইস, একটা দিন যদি না থাকে আমার ভালো লাগে না, ঠিক আছে? আমি প্রতিদিনই কাজের ছেলের সাথে থাকি, আমার মাও থাকে আমার সাথে থাকে, পরে আমার মাই থাকে ওই কাজের ছেলে আর কি। দুজনরে এখন ভালোই সুখে রাখে, সুখী হয়। এখন বাবা মনে করেন যে আর এদিকে এত খেয়াল করে না, কারণ ওই যে বাবা টাকার দিকে, তে এত টাকা দিয়ে কি হবে? এই যে আমরা দুই মাঝি একটা কাজের ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে গেলাম, একটা খারাপ সম্পর্কের ভিতরে জড়িয়ে গেলাম। আজকে এই ঘটনাটা কার জন্য হয়েছে? শুধু বাবার জন্য হয়েছে। বাবা যদি টাকার পিছনে না দৌড় পারতো তাহলে আমরা মাঝি একটা কাজের ছেলের সাথে এইভাবে সম্পর্কটা জড়িয়ে যাইতাম না, ঠিক আছে? আজকে বাবার জন্য আমরা মাঝি দুজন নষ্ট হলাম। এত টাকা দিয়ে কি হবে? এত টাকার তো কোনো প্রয়োজন নাই। যেটা হ্যাঁ টাকার প্রয়োজন আছে, কিন্তু যে টাকা দিয়ে মনে করেন যে একটা চলা যাবে সেরকম থাকাই ভালো। এর চেয়ে বেশি টাকার তো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তে আমার বাবারে আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। এখানেই মনে করেন যে আমাদের গল্প শেষ করলাম। আশা করি আমার গল্পটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গল্পটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাকসেস করবেন এবং কি সবাই আমাদের পাশে থাকবেন এই বলে বিদায় নিছি।